আসসালামু আলাইকুম, Brilliant Batch এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি একান্ত প্রিয় ভালোবাসার শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ ব্যাকরণ, যেটাকে নিয়ে আমাদের শিক্ষার্থীরা অনেক অনেক ভয় পায়, সেটার নাম হচ্ছে সমাস। উচ্চারণে মনে হয় যে কত কঠিন, কতদিন লাগবে না জানি এই ব্যাকরণটি শুরু এবং শেষ করতে। অনেকেই কেউ ভেবেই রাখে যে সমাসের সাথে আমার ডিভোর্স চলে। আজকে আমরা চেষ্টা করব অল্প কথায় সহজভাবে সমাসের আংশিক শিখতে। শিক্ষার্থী বন্ধুদের কাছে অনুরোধ, সবাই একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখলে নিশ্চয়ই কোনো না কোনো ধারণা নিয়ে আসবে। প্রিয় শিক্ষার্থীরা, সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, মিলন, একাধিক পদের এক পদীকরণ। আবার বলছি, সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, মিলন, একাধিক পদের এক পদীকরণ। অর্থাৎ সমাস বাক্যকে সংক্ষেপ করে, সমাস বাক্যকে কয়েকটি শব্দের মধ্যে মিলন ঘটায় এবং অনেকগুলো পদকে সংক্ষিপ্ত করে। তোমরা ছোটবেলায় এক কথায় প্রকাশ করেছো, কিছুটা সেরকম, যদি এক কথায় প্রকাশ সমাস নয়। আমরা যদি বলি যে সিংহ চিহ্নিত আসন, আমরা দেখছি যে এখানে তিনটি পদ আছে, প্রত্যেক শব্দেই কোনো না কোনো পদ। সিংহ, চিহ্নিত আসন, এই তিনটি পদকে সংক্ষেপে আমরা বলছি সিংহাসন। অর্থাৎ সমাস বাক্যকে সংক্ষিপ্ত করছে। প্রিয় বন্ধুরা, আমরা জানি যে সমাস হচ্ছে মোট 6 প্রকার: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, অব্যয়ীভাব সমাস এবং বহুব্রীহি সমাস। আমরা আজকে দ্বন্দ্ব সমাসের প্রকার নিয়ে কথা বলতে চাই। শিক্ষার্থী বন্ধুরা, দ্বন্দ্ব শব্দটার অর্থ আমরা বুঝি যে ঝগড়া। আসলে ঝগড়া করতে গেলে কমপক্ষে দুইজন লাগে। তো এই দুইজন বলতে এখানে সমাসে বলা হয়ে থাকে দুটি পদ, যেটা পূর্বে থাকে সেটা পূর্ব পদ, আর যেটা পরে থাকে সেটা পর পদ। যদি আমি এখানে লিখি মা, যদি লিখি বাবা, তাহলে এখানে দুটি শব্দ আছে, একটা হচ্ছে মা আর একটা হচ্ছে বাবা। তাহলে মা যদি আগে থাকে এটা পূর্ব পদ, এটা হচ্ছে পর যেটা থাকে সেটা পর পদ। আমরা আজকে দ্বন্দ্ব সমাস নিয়ে কথা বলতে চাই। দ্বন্দ্ব সমাসের দুটি পদ, অর্থাৎ পূর্ব পদ এবং পরপদ, দুটি পদই প্রাধান্য পায়। প্রাধান্য মানে গুরুত্ব পাবে। তাহলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এই প্রশ্নটা প্রায় আসে, কোন সমাসের উভয় পদ প্রাধান্য পায়? দ্বন্দ্ব সমাসে। দ্বন্দ্ব সমাসের যদি পূর্বপদটি বিশেষ্য হয়, পরপদটি বিশেষ্য হয়। পূর্বপদটা যদি বিশেষণ হয়, পরের পদটি বিশেষণ হয়। অর্থাৎ দুইটা পূর্ব এবং পরপদের সাথে সামঞ্জস্য থাকবে। এই সমাসের ব্যাস বাক্যে ও এবং আর, দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্যে ও অথবা এবং অথবা আর যুক্ত করা যায়, ও এবং আর।
অর্থাৎ তুমি ও বা এবং বা আর তিনটার একটা যুক্ত করতে পারবা। সত্য হচ্ছে এই ও এবং আর যুক্ত করার সময় কোনো অবস্থাতেই যেন অর্থের পরিবর্তন না হয়। আমি আবার বলছি, দ্বন্দ্ব সমাসের পূর্বপদ এবং পরপদ উভয় পদ প্রাধান্য পাবে এবং এই সমাসে পূর্বপদে যদি বিশেষ্য থাকে পরেরটাও বিশেষ্য হবে, পূর্বপদে যদি বিশেষণ হয় পরের পদটি বিশেষণ হবে, সর্বনাম হলে পরেরটাও সর্বনাম হবে, ক্রিয়া হলে এপাশেরটাও ক্রিয়া হবে। যেমন আমি যদি এখন বলি দোয়াত কলম, তাহলে দোয়াত একটি শব্দ, একটা নাম, কলম একটা শব্দ, এটা একটা নাম। তাহলে আমরা এর ব্যাস বাক্য বলতে পারি দোয়াত ও কলম, দ্বন্দ্ব সমাস। আমরা যদি বলি হাট বাজার, হাট ও বাজার, দ্বন্দ্ব সমাস। ওহি নকুল, ওহি ও নকুল, দ্বন্দ্ব সমাস। আমরা যদি এখন বলতাম 7 17, 7 ও 17, দ্বন্দ্ব সমাস। অর্থাৎ দ্বন্দ্ব সমাসের মাঝখানের ব্যাস বাক্যে আমরা ও বা এবং বা আর যুক্ত করতে পারি। অধিকাংশ দ্বন্দ্ব সমাসের ও ব্যাস বাক্যে ব্যবহার করাটাই সর্বাধিক দেখা যেয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা যদি এখন দেখি যে দ্বন্দ্ব সমাস, তাহলে আলাদা করা যাবে, ঘর বাড়ি ঘর ও বাড়ি, 7 17 7 17, ঠিক এভাবে আমরা দ্বন্দ্ব সমাসটা নির্ণয় করতে পারবো। যদি শব্দটা থেকে দম্পতি, এটা প্রায় পড়ে এইচএসসি 25 ব্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সমাসের উদাহরণ এটা, জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। আশা করি প্রিয় শিক্ষার্থীদের দ্বন্দ্ব সমাস সম্পর্কে একটুখানি ধারণা তোমরা পেয়েছো। আমরা আজকে এখন কথা বলতে চাই দ্বিগু সমাস নিয়ে। দ্বিগু শব্দের তো দুই গুণ। দ্বিগু সমাসের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দ্বিগু সমাসের শুরুতে একটি সংখ্যা থাকে, দ্বিগু সমাসের শুরুতে একটি সংখ্যা থাকে এবং সংখ্যাটা গোপনে থাকবে, প্রকাশ্যে নয়। দ্বিগু সমাসের শুরুতে একটা সংখ্যা থাকবে এবং পরের পদটি একটা নাম হবে, বিশেষ্য হবে। আমরা যদি এখন বলি যে ত্রিভুজ, তাহলে আমরা সবাই জানি যে ত্রিভুজ হচ্ছে তিনটি বাহু থাকে। তাহলে এখানে ত্রি দিয়ে তিনকে প্রমাণ করা হয়েছে, অর্থাৎ শুরুতে তিন আছে আর ভুজ একটা নাম। এই সমাসের ব্যাস বাক্যে, দ্বিগু সমাসের ব্যাস বাক্যে সমাহার উল্লেখ করা হয়ে থাকে। সমাহার, সমাহার মানে হচ্ছে মিলে যাওয়া, সমাহার মানে মিলে যাওয়া। তাহলে আমরা ত্রিভুজ এর ব্যাস বাক্য আমরা বলতে পারি তিন ভুজের সমাহার, দ্বিগু সমাস। যদি এখানে হতো চতুর্ভুজ, চার বাহুর সমাহার, দ্বিগু সমাস। পঞ্চভুজ, পঞ্চভুজের সমাহার, দ্বিগু সমাস। চৌরাস্তা, তার মানে চারটা রাস্তা মিলেছে সেখানে, তাহলে চার রাস্তার সমাহার, দ্বিগু সমাস। ত্রিভুবন, তিন ভুবনের সমাহার, দ্বিগু সমাস। আমরা যদি বলতাম তেপান্তর, তিন প্রান্তের সমাহার, দ্বিগু সমাস। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দ্বন্দ্ব এবং দ্বিগু সমাস সম্পর্কে আশা করি কিছুটা সম্যক ধারণা তোমরা পেয়েছো।
সমাসটা যত বেশি তুমি অনুশীলন করবে ততটা তোমার কাছে সহজ হবে। আশা করছি আমরা দ্বিতীয় ক্লাসে তৎপুরুষ কর্মধারয় এভাবে ধারাবাহিকভাবে শিখবো। তোমাদের জন্য, সবার জন্য শুভকামনা। আশা করি একটু মনোযোগ দিয়ে সমাসগুলো দেখলে তোমরা কিছুটা ধারণা পাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।